লা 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 হে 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 লা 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 হে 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 লা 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 হে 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 হে। দেখা হলি সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা জোছনা দিয়ে ধোয়া, জোছনা দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম। আব্বু আব্বু, আমি স্কুলে পড়তে চাই না।
না বাজান, তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালো।
আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নেকি নেই। আমি এমন পড়া পড়বো যে পড়ায় এক হরফে দশ নেকি। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দুনি ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দুনি ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। পড়তে জীবন ফুলে ফুলে, পড়তে জীবন ফুলে ফুলে রাসূলের কথা। পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়।
ألف باء ألف باء تاء ثاء تاء ثاء جيم حاء خاء دال جيم حاء خاء دال ذال راء ذال راء زاء سين زاء سين شين صاد ضاد طاء شين صاد ضاد طاء ظاء عين ظاء عين غين فاء غين فاء قاف كاف لام ميم قاف كاف لام ميم نون هاء نون هاء واو ياء واو ياء هذه حروف.
الهجاء هذه حروف الهجاء। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন ফা জিমুন হাউন ফাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা ওয়াউন আইন গায়নুন ফা কাফুন কাফ।
सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मोहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तेरे सदके में आका, सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मोहम्मद सल्लल्लाह।
ক্যামেরা তো এক চোখে এদিক সেদিক যাইবেন না।
अल्लाह ने मुझको पैदा किया, अम्मा ने गोद में थाम लिया, बाबा ने दी कानों में अज़ान, नन्हा सा दिल पुरनूर हुआ। दुनिया में आने पर मुझको इतना बड़ा तोहफा ये मिला, अल्लाह नबी के नाम से दिल मेरा रोशन हुआ, रोशन आँखें भी हुई, नन्हे से दिल ने जब सुना प्यारी अज़ान का ये कहना, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহর একটু ডেকে আনো তো বাবু।
আচ্ছা যাচ্ছি। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত হয়েছি। হুজুর যাব?
হুম, ঠিক আছে, যাও।
বাবা,
এই কি হয়েছে কি? এতবার হুজুরকে দিয়ে ফোন করিয়ে আমাকে আসতে বলিস কেন?
আব্বু তোমাকে খুব দেখতে ইচ্ছা করছিল, আম্মুর কথা মনে পড়ে তো, আম্মুকে তো দেখতে পারি না, তাই তোমাকে আসতে বলি।
তোর মা মারা যাওয়ার পর তোর সৎ মা তোকে বাসায় থাকতে দেবে না, এজন্যই তো তোকে আমি এতিমখানায় রাখছি। তারপরও তুই আমাকে এত জ্বালাস কেন?
আব্বু এই এতিমখানায় থাকতে আমার আর ভালো লাগে না, তুমি দেখতে আসো না, তাই মাদ্রাসার সব ছাত্ররা আমাকে এতিম এতিম বলে খেপায়।
এতিম বলে তাই কি হয়েছে? এতিম বললে কি গায়ের চামড়া পচে যায় নাকি?
আব্বু এই যে আমাকে একটু বাড়ি নিয়ে যাও।
না, তোকে বাড়ি যেতে হবে না। তুই বাড়ি গেলে তোর সৎ মা অনেক বকাঝকা করবে। তাছাড়া এতিমখানা সবাই এখানে ঈদ করবে, ওদের সাথে তুই এখানে ঈদ করবি।
আব্বু আমাকে একটু খাবার কিনে দাও, পড়তে পড়তে মাঝে মধ্যে অনেক ক্ষুধা লাগে, তখন আমি খাবো।
আরে এত কিসের ক্ষুধা? মাদ্রাসায় খেতে দেয় না? আমার কাছে কোনো টাকা নেই, আমি কিছু কিনে দিতে পারবো না। যা যা
প্রতিবারের মতো এবারও আবদুল্লাহর বাবা তাকে ধমকিয়ে এতিমখানায় পাঠিয়ে দিল। আবদুল্লাহ কাঁদতে কাঁদতে ভেতরে ঢুকে গেল।
চলো, যত সব ঝামেলা, এই জন্যই আমি এখানে আসতে চাই।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমি বলতে পারো, এতিম আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আল্লাহ আল্লাহ, তুমি জালে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ, তুমি জালে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ আল্লাহ, মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবাই চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ, তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে ভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে ভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তোমার মনে তারি অনুভব।
দমে দমে তোর মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তোর মনে তারি অনুভব। দমে দমে তোর মনে তারি অনুভব। দুয়ারে আইসা সে পালকি নয়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে মন মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নয়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। হায়রে আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা যার জমিদারি, সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আরে পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান।
আরে সামনে দিয়ে যায় ক্যামেরা।
ইবাদতের উৎসবে শামিল সারা জাহান। রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান তো খুশবু ছড়ানো আলো গান। রৌনক রমজান, নিয়ামত রমজান, বরকত রমজান, রহমত রমজান, রৌনক রমজান, নিয়ামত রমজান, বরকত রমজান, রহমত রমজান।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ আসমানি তাগিদ। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, রানী সেজে আমার জন্ম।